চিরাচরিত কৃষিকাজের গণ্ডি পেরিয়ে আধুনিক চাষের মাধ্যমে সাফল্যের নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের লোহাতারা গ্রামের কৃষক ভদ্র রায়। বিএ পাশ করাই যুবক মাত্র দুবিঘা জমিতে স্ট্রবেরি, ড্রাগন ফল সহ বিভিন্ন প্রজাতির ফুল ও ফল চাষ করে লক্ষ লক্ষ টাকা আয় করছেন। তার এই সাফল্য শুধু তাকে স্বাবলম্বী করেনি, বরং অন্য যুব কৃষকদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে। ভদ্র রায়ের অসাধারণ কৃষি উদ্যোগের স্বীকৃতি হিসেবে রাজ্য সরকারের পক্ষ থেকে তাকে বিশেষ সম্বর্ধনা জানানো হয়েছে। সম্প্রতি কুড়ি থেকে বাইশে ফেব্রুয়ারি কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত তিন দিন ব্যাপী হর্টিকালচার ফ্রুট ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেন তিনি। বাইশে ফেব্রুয়ারি মঞ্চে দাঁড়িয়ে নিজের সাফল্যের কাহিনী তুলে ধরেন এবং রাজ্য সরকারের তরফে সংবর্ধিত হন। ভদ্র রায় জানান, গত পাঁচ বছর ধরে জেলা উদ্যান পালন দপ্তরের সহযোগিতায় তার জমিতে ড্রাগন ফল, স্ট্রবেরি ও বিভিন্ন প্রজাতির ফুলের চাষ করেছেন, যা থেকে তিনি উল্লেখযোগ্য আয় করছেন এবং স্বাবলম্বী হয়ে উঠেছেন।
আমি নতুনত্ব যেসব ফল ফুল বা এগুলো চাষ করছি, যেমন ড্রাগন আছে, ড্রাগনের মাঝখানে না বসিয়ে রেখে সেখানে স্ট্রবেরি চাষ করছি। মানে আমার ছোট্ট জায়গার মধ্যে নতুনত্ব অনেক কিছু চাষ করা।
কতখানি জমি রয়েছে আপনার?
আমার প্রজেক্ট দুই বিঘের উপর চলছে।
দু- কি- আহ, এখানে ড্রাগন আর স্ট্রবেরি ছাড়া কি চাষ করে থাকেন?
আমি গ্লাডিওলাস ফুল আপনারা দেখছেন পাশের জমিতে আছে, ওইদিকে গাঁদা ফুল আছে, আপনারা হয়তো পরে ছবি নেবেন। আর মাশরুম চাষ করছি তার সাথে সাথে।
আচ্ছা, এই- এই যে সম্প্রতি একটা আপনি পুরস্কার পেলেন, কবে কোথায় কি পুরস্কার পেলেন?
আমি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হর্টিকালচার, পশ্চিমবঙ্গের হর্টিকালচার অফিস থেকে বা সিএমের আয়োজিত একটা প্রোগ্রাম ছিল, সেখানে যাই, সেখান থেকে একটা পুরস্কার পেয়েছি পুরস্কার পেয়েছি।
কি কি পুরস্কার পেয়েছেন সেখান থেকে?
আমি একটা সার্টিফিকেট পেয়েছি আর একটা সম্বর্ধনা একটা ছবি পেয়েছি।
আচ্ছা, আহ, হঠাৎ করে এই ধরনের পুরস্কার কারো দেওয়া হলো আপনাকে?
দেখুন, আমার অল্প জমির মধ্যে একটা নতুন তো চাষ করছি, যেখান থেকে একটা আর্থিক আর্থিক পাচ্ছি, মানে আর্থিক লাভ লাভ লাভাংশ পাচ্ছি, সেখান থেকে অনুপ্রাণিত হয়ে যেন দুই চারজন আরও করে, হয়তো স্যারেরা সেটাই বিবেচনা করেছেন আমাকে ওই হিসাবে।
তো এই এই চাষবাসটা তুমি কোথা থেকে শিখলে এবং কেন বা চিন্তা ভাবনা করলে?
আমি আগে প্রথমে ছোটো করে শুরু করি দুই চারটা গাছ নিয়ে, তারপর একদিন হর্টিকালচার অফিসার অফিসারের একটা সেমিনারে যাই, সেখানে পরিচিত হয়, তারা আমাকে সাহায্য করে বলে তুমি যেহেতু আগ্রহী আছো তাহলে তুমি চাষবাস শুরু করো, নতুনত্ব আমরা আছি, যেদিক দিয়ে হোক সাহায্য করব।
এই যে।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিউজ টুডে বিশেষ প্রতিবেদন।